আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো পেঁপে চাষ পদ্ধতি এবং পটল চাষ এবং কাঁকরোল বিষয়ে কিছু আলোচনা করব আমরা। এগুলো হচ্ছে দেখেন আমরা গ্রিন লেডি পেঁপের চারা, দেখেন কি সুন্দর সতেজ চারা আমাদের কাছে পাবেন। এই চারাগুলি পেঁপের চারা রোপণের পদ্ধতির নিয়ম হচ্ছে আপনার লাইনে চার হাত পর পর চতুর সাইডেই চার হাত পর পর পেঁপের চারা রোপণ করতে হবে। অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে চারশো পিস চারা রোপণ করতে হবে, অর্থাৎ শতাংশে রোপণ করতে হবে বারো পিস করে চারা রোপণ করতে হয়। তা আমরা বিচি থেকে কি সুন্দর চারা তৈরি করেছি দেখতে পাচ্ছেন। এই যে চারাগুলি দেখেন, আমরা পাইকারি নিচ্ছি এই চারাগুলি আপনার বিশ টাকা পিস হিসেবে চারা নিচ্ছি। এটা হচ্ছে গ্রিন শাহি। আর আমাদের কাছে আমি আরও জাত দেখাবো। আমাদের কাছে জাত পাবেন তিন চার রকমের পেঁপের চারা। এই সাইডে ক্যামেরাটা আনেন। এদিকে আছে আবার বস্তাতেই শাহিওয়াল পেঁপের চারা, দেখেন কি সুন্দর সতেজ চারা। এগুলো হচ্ছে শাহিওয়াল, এগুলো নিচ্ছি পনেরো টাকা পিস। কৃষকের সাথে এগুলো নিচ্ছি পনেরো টাকা পিস। আর আমাদের কাছে পাবেন হচ্ছে পটলের চারাগুলি, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। এই যে চারাগুলি পটলের চারা, পটলের চারা আমরা দশ টাকা পিস হিসেবে নিচ্ছি। পুরুষ এবং মহিলা চারা আলাদা আলাদা করে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি দশ টাকা পিস হিসেবে। এদিকে ক্যামেরা আনেন, দেখেন আমাদের চারাগুলি কি সুন্দর সতেজ চারা, দেখার মতো। ভালো বীজ রোপণ করলে ভালো ফসল হবে, এটাই স্বাভাবিক। অন্যান্য জাতের সাথে আমাদের এই জাত লম্বা জাতের পটলের চারা আছে আমাদের কাছে, খাটো জাতের আছে, অর্থাৎ দেশি এবং হাইব্রিড দুইটাই আছে। এগুলো হচ্ছে দেখেন পেঁপের চারা, কি সুন্দর সতেজ পেঁপের চারা, দেখেন দেখার মতো চারাগুলি। এই চারাগুলি আবার কম রেটে নিচ্ছি, এগুলো নিচ্ছি দশ টাকা পিস হিসাবে দেশি। তা আবার চারা আছে তিনটা চারটা করে চারা, দেখেন দেখার মতো চারাগুলি, তিনটা চারটা করে এই চারা আছে, আমরা দশ টাকা করে নিচ্ছি এইগুলো। তো ভিউয়ার্স, আপনারা যেখান থেকে এই চারা কিনেন প্রয়োজনে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে আপনারা চারা কিনবেন, তাহলে লস খাওয়ার কোনো প্রলোভন থাকবে না। ইদানিং অনলাইনের ভিতর প্রতারকের অভাব নেই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।